এখন পাঁচটা আটাশ বাজে, পাঁচটা তিরিশ বাজে। এই সময়টাতে আমি বসে আছি হলের ছাদে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মীর মশাররফ হোসেন হলের ছাদে। তো এটা অনেকটা এরকম দেখা যায়। তোমরা তো এখন অ্যাডমিশন দিচ্ছ সেকেন্ড টাইম। আমি যখন সেকেন্ড টাইমার ছিলাম, ভর্তি পরীক্ষার্থী ছিলাম, তখন এরকম একটা ভিডিও দেখছিলাম যে এরকমভাবে হলটা শো শো করতেছে ইউটিউবের একটা ভিডিওতে। তখন আমি জাস্ট ইমাজিন করতাম যে যদি কোনো দিন সুযোগ হইতো এই হলের ছাদে, মানে এই হলে হলের একজন শিক্ষার্থী হওয়ার, এই ইউনিভার্সিটির একজন শিক্ষার্থী হওয়ার। আল্লাহ তাআলা সেটা কবুল করছে আসলে। হ্যাঁ, অনেক দোয়া অনেক দোয়া করছি আল্লাহর কাছে এবং চেষ্টাও করতে হয়েছে অনেক, কারণ ফার্স্ট টাইমে খুব বাজেভাবে ফেল করছিলাম, অনেক ল্যাকিংস ছিল। সেকেন্ড টাইমে ঘুরে দাঁড়ানো, এই যে এরকম তোমরা এই যে আমি এখন ভিডিওটা করতেছি ভোর পাঁচটার দিকে, সাড়ে পাঁচটার দিকে, ফজরের নামাজের পরপর। এই যে সময়টা, এই সময় এরকম অনেক সময় গেছে যে এরকম সময় আমি টেবিলে বসে ম্যাথ সলভ করছি, ফিজিক্স সলভ করছি, পড়ছি। এই সময়গুলো কাজে লাগাইতে হয়। হ্যাঁ, ধরো তুমি এই যে এখন সকালে উঠছো, সকালে উঠার পর টানা পড়াশোনা করতেছো, কেউ দেখতেছে না, তুমি যে পড়তেছো, বুঝতেছো, প্র্যাকটিস করতেছো, একটা জিনিস পারো, হ্যাঁ, একটা ম্যাথ পারো, এটা আবার করতেছো, আবার আর চার পাঁচবার করে করতেছো। এটা কার জন্য আসলে? নিজে নিজের জন্যে। তুমি যে একটা জিনিস পারো তারপরও সেটা সলভ করতেছো, এটা জাস্ট নিজের জন্যে এবং নিজেকে আরও পাকাপোক্ত করার জন্যে, নিজেকে আরও স্ট্রং, নিজের প্রিপারেশনটা আরও স্ট্রং করার জন্যে। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে যে একবার দুইবার পড়ে থুয়ে দেওয়া যাবে না, যতবার পড়া যায়, টাইম পাইলে পড়বা। রাত্রেবেলা তাড়াতাড়ি ঘুমায় যাবা, ঠিক আছে? রাত্রেবেলা সর্বোচ্চ বারোটা একটা পর্যন্ত, এরপরে ঘুমায় যাবা। ঘুমিয়ে তুমি পাঁচ ছয় ঘন্টা যাই ঘুমাও, সকালে সকালে উঠে যাবা। এরকম টাইমে উঠে ফ্রেশ মাইন্ডে পড়াশোনা করবা এবং প্র্যাকটিস করবা, ঠিক আছে? টিসির রুটিনে পড়া যদি হয়ে যায়, পাশাপাশি অন্য কোনো পড়া পড়বা। এই ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, অলরেডি দুই মিনিট বারো সেকেন্ড হয়ে গেছে। তো সবাই হচ্ছে নিজের চর্চাটা রেগুলার রাখো, যে প্রতিদিন পড়তেছি, কার জন্য পড়তেছি, আসলে নিজের জন্য। তোমার নিজেকে একটা জায়গায় নিয়ে যেতে হবে, চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা চাইলে অনেক ভালো কিছু সম্ভব। সুতরাং সবাই চেষ্টা করো, নিজের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করো, ঠিক আছে?